হাই ফ্রেন্ড, Satyada Vlog আপনাদের স্বাগত। আজকে নতুন দোকান করেছে, সেই নতুন দোকানে টিফিন করতে এলাম। এই তোর নাম বল।
সুব্রত তালুকদার।
সুব্রত তালুকদার, ওর দোকানে আজকে টিফিন করতে এলাম। এই নতুন দোকান বানিয়েছে, যেতে যেতে পথে
এটা কে গো? কে এটা?
দোকানের নাম। এখানে টিফিন করব আজকে নতুন দোকানে। সুব্রত, সুব্রতর স্ত্রী আর এই সুব্রতর বাবা, এরা সবাই মিলে এই দোকানটা মোটামুটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে ওরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
একদম।
হ্যাঁ, মোমো।
হ্যাঁ
এই লুচি নিলাম।
হ্যাঁ,
কত করে লুচি?
তিনটে কুড়ি
তিনটে কুড়ি টাকা, অনেক সস্তা।
তরকারি দিয়ে।
তরকারি দিয়ে তিনটে কুড়ি টাকা লুচি, দারুণ সস্তা, যেটা আমাদের ওখানে পাওয়া যায় না। এই লুচি নিলাম, খাওয়া শুরু করলাম। তরকারিটা আলাদা রকম একটা টেস্ট লাগছে। কী দেওয়া আছে?
সব কিছু মোটামুটি গোলমরিচ থেকে গরম মশলা সবই আছে।
না, সুন্দর একটা টেস্ট হয়েছে তরকারিটা।
গোলমরিচও দেওয়া আছে।
তরকারিটা সুন্দর একটা টেস্ট হয়েছে। এটা হচ্ছে বারাসাত নতুন পুকুর অঞ্চল, আপনারা আসবেন,
এখনই করে দেবো।
খাবার খুব সুন্দর খাবার।
আচ্ছা, হ্যাঁ, ওই তেলটা তুলে রাখবো একটা জায়গায়। ওই বাটিটা কই?
ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।